আসসালামু আলাইকুম দর্শক, আজ 15ই মে 2025 রোজ বৃহস্পতিবার এসেছি আমরা সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার অন্তর্গত ঐতিহ্যবাহী গোবিন্দগঞ্জ গরুর হাটে। দর্শক, এই হাটটির অবস্থান হচ্ছে সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার সিলেট জেলা থেকে সুনামগঞ্জ জেলার ঠিক প্রবেশ সম্মুখে রাস্তার পাশে। এই হাটটি প্রতি বৃহস্পতিবারে বসে। আর আমরা জানতে পারলাম যে এই হাটের আসিল হচ্ছে গিয়া প্রতি গরুপতি। দর্শক, আমরা জানতে পারলাম যে এই হাটের আসিল হচ্ছে 1060 টাকা, অর্থাৎ 1 লাখ টাকার গরু কিনলে 6000 টাকা হচ্ছে কর্তৃপক্ষের বাজারের আসিল কিংবা খাজনা, যেটাই বলা হয় না কেন। দর্শক, যেটা আমার কাছে মনে হয়েছে টু মাচ, যেটা নিঃসন্দেহে ক্রেতা বিক্রেতা উভয়ের জন্য একটা বিব্রতকর, কোনো সন্দেহ নাই। 1 লক্ষ টাকার গরু কিনলে 6000 টাকা আসিল, এটা মেনে নেওয়া অনেক কঠিন বিষয় দর্শক, কারণ কম বেশি বিক্রেতা ক্রেতা সবারই আইডিয়া আছে বর্তমানে যে 1 লক্ষ টাকার গরু কেনার পরে 6000 টাকা আসিল এক্সট্রা দেওয়ার মতো গরুয়ে এবং টাকায় হয় কিনা। দর্শক, ঠিক আছে, আমরা শুরু করি। এসেছি আমরা গোবিন্দগঞ্জ বাজারে, সুনামগঞ্জ জেলার ছাতক থানার ঐতিহ্যবাহী একটি বাজার, অনেক পুরাতন নামকরা বাজার, তবে খুব বেশি যে একটা বড় বাজার এমন না দর্শক, মিডিয়াম সাইজের একটি বাজার। মোটামুটি এই বাজারে গরু উঠে। তবে একটা ভালো দিক হচ্ছে দর্শক, যে এই বাজারে গরু রাখার স্থান ব্যবসায়ীদের এবং ক্রেতা ঘুরার মতো সুন্দর জায়গা, প্লেস এই বাজারে লক্ষ্য করা গেছে। যে বর্তমান ঝড় বৃষ্টি বাদলের দিন, কিন্তু এই বাজারে ক্রেতা সুন্দরভাবে ঘুরে ফিরে গরু দেখতে পারবেন এবং ক্রেতা বিক্রেতা উভয়ের লেনদেনের কাজ সারতে পারবেন, কোনো সমস্যা হবে না। যেটা আমরা দেখেছি অনেক বাজারে বৃষ্টি হলেই কাদায় ভরপুর হয়ে যায়, পানিতে ভরপুর হয়ে যায়, গরু বেঁধে রাখা, ক্রেতার ঘোরাফেরা, হেঁটে হেঁটে গরু দেখা কিংবা বিক্রেতার গরু বেচা বিক্রি করা, সব জিনিসই বিঘ্ন ঘটে। এদিক দিয়ে বলা যায় এই বাজারের ব্যবস্থাপনা অত্যন্ত চমৎকার, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই। চলুন দর্শক, আমরা এখনও শুরু করছি, আমরা দেখি আজকের বাজার। দর্শক দেখুন, যাচ্ছেন এটা সুন্দর একটি লাল দেশাল জাতের ছোট শাল। মুরব্বী সাহেব দেখি আল্লাহ, দাঁত দুইটা হইল না নি?
জি।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি দুলা বাজার বাড়ি
কত অবস্থা
বিক্রিতে চাইলাম 75।
আপনার এই বাজারেও আসিল কত?
80 গান 70 60 টাকা না, 1060 টাকা।
ইয়া 1060 টাকা না নি?
জি
মারিলিস তাইলে 1,06,000।
জি,
ইয়া আল্লাহ,
কিছু কম দেওয়া যায়, অনেক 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 দেওয়া যায়, 2-3 হাজার কম।
দেওয়া যায়। আচ্ছা, 50 হয়নি আপনার এটা?
জি
হ্যাঁ, এখান থেকে বাড়ি কত আন্দর আপনার?
জি না, বাড়ি একটা দূরে আছে, তাহলে অনেক 3 মাইল।
দাঁত দুইটা কইলা শিওর না নি?
জি।
50-এ দেওয়া গেলে তো নিলামই না আপনার। দাঁতে কয়টা আপনার?
দুই দাঁত।
দুই দাঁত। মাছিয়ে বেরিয়া তারে এমনি মুখে মুখে সমস্যা নাই তো?
কিতা করবাই তো নে? না না,
সুন্দর একটি দেশাল ষাঁড় গরু। কত অবস্থা আছে? হোক আছে বারিক করি।
1,20,000 দাও।
1,20,000, 1,20,000। 80 দেওয়া যায়নি চাচা?
এটা শীত তুমি খেয়ে বাবা তুমি।
না, সিট আপনার কইছি না।
না রে বাজার না।
ওবা 85
85।
হয় না নি? 85
একদম কইয়া দিব, নিলে নিলেও নিবাই, না নিলেও না নিবাই, একদম বাটার দাম কইতাম নি?
কি তার অবস্থা একদম? হ্যাঁ, ফোকাস আইনি এক। ও জয় জয় জয়। হইলে সিট শো আপনার, মানে ওলাও 1 টাকা হইলে সিট শো আপনার। না, আমি 90 ভাঙ্গে হইলে আমি আছি,
বুঝতাম দুই কম 100 দামত দিয়ে না।
90 ভাঙ্গে হইলে আমি আছি।
আমি নাই
আপনার বাড়ি কোন জায়গাতে অবস্থা?
বাড়ি আমার ও খালা দোকান
খালারুকা দাদা, আমরা খান্দা তো আপনার খালারুকা।
আপনার বাড়ি
আমি তো কইলাম না নি আপনারে, সিলেট বড় এখান দিয়ে এরিয়া কইলাম না নি। আর ইটা এমনি ইটা আমার পছন্দ নাই, এমনি বিক্রি কত আপনার?
এটা শূন্য লাভ হইতে না, এটা
খবর অবস্থা শুনিলাই রে বাচ্চা, 70 করে বেচতা।
70,000 কমি
ও 70 গোটা 90 ভাঙ্গি হইলে আমি নিয়ে গেলাম কি মানে
হাত মাত মাতি না আমি, হাত মাত মানে সময় নষ্ট হয়ে লাভ নাই।
বুঝছিস?
তুমি তোমার পথে যাও, আমি আমার জায়গাতে নিব।
ও আচ্ছা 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 আচ্ছা।
বেশ সময় জোড়া লাগাই যায়।
দর্শক দেখুন, দেশাল জাতের একটি ষাঁড়।
আমরা অন্য সাইডে একটু যাই দর্শক। এই যে দেখুন দর্শক, সামন দিক কত বস্তা হোক চাই?
দাম পাইছে কটা 85।
85।
বাড়িও না মালদা বাস ওগুলোর ভালো ওগুলো ফালা গরু
আর তো বাজারের যে আসিল, হ্যাঁ ওরা আসিল যত টাকা,
80 না এখানে আসল কম তো 2-3 টাকা বলে
কত শিওর? আমরা জানলাম 6 টাকা, 3 টাকা সবর লাগেনি না কিলা?
না 6 টাকা না 3 টাকা দেবো আপনার।
ও
আর এই গরু নেন যে আপনি কোন কাম এটা
60-এ দেওয়া যাইব নি?
60 75 হতো
হইতো না।
60 দিব না 75 76,000 একটা দাম হয়েছে
তো 1-2 হাজার উপরে গেলে হইতো না। ইটা
76,000 দাম হয়েছে 76,000
আপনার 80 ভাঙ্গে ব্যস্ত নাই।
80 ভাঙ্গিয়া 2,000 কমে না।
ও পাইছি। দর্শক দেখুন, গোবিন্দগঞ্জ ছাতক, সুনামগঞ্জ গোবিন্দগঞ্জ বাজার। দুইটা দাঁতও আসেনি, এগুতা বকালাটা আসেনি, শাল জাতের দুইটি। ও বিয়াই কিতা খবর? ওবা কোনটা কোয়া যায়নি।
ভাই আমি এখানে কেউরে সাথ দিই না, আপনার মুখে যায়
ও তো সিলেট থেকে আইছি তোমার ছাতক, তারা তো কেউ চিনই না, বুঝছি নি? তারা লইয়া উপবাস করা। অন খিতাম আতিতাম এই সিটে আপনারা হাজির বাজারে দেখাইছে।
সিট
এখন দেখি তাত না ই জো নাই
মা তো এখন সিট তারা দুইটা হইলে গাড়িতে পাঠাইয়া দিবা।
আপনার নি দিওটা তো এটা তো মোটামুটি সুন্দর আছে, দেখি দামে দরে এখন হয়নি দেখি।
হইলেও আপনি কত দিবা?
ও দৌকা বাইর মাল বলে আমি কইতাম বিয়াই শুনরানি
না না আপনি হোক।
টান খুসলে এখন খুললা না। বালাইলে দেখো ফ্যাক্টরি দেখো লাইট দাও তো আছে তা সেটা করে নেওয়া। আমরা তো আগে কইলাম আগে একটা মানে কত লম্বা নিলাই যেটা ব্যবস্থা আমি করি।
না হাঁচা ইতা খাম নাই হইবার, হয় ইতা খাম নাই হলহানা মাতিবার।
তো বগার বগার কইরো না
যাই হোক, ইতা আপনারা সকলে মিলিয়া এক হইয়া জানাই না কেন বাজারের মালিক রে বলে একটা নিয়মের ভিতরে আনৌকা তো কাস্টমারও আইব, লৌরারও সুবিধা, বেচরারও সুবিধা, গরু দুটা বেচা যাইব।
হ্যাঁ ভাই ঠিক আছে। হ্যাঁ ওকে দেখতে পারি।
আইরাম আচ্ছা খুব কত বেচতা আর এখন আপনার বিরক্ত কাম নাই আর করবার।
ভাই। আমি 2,35,000 চাইছি।
2,35,000, 1,17,500, দাম তো চূড়ান্ত বেশি লাগে।
আমি কইছি ভাই, আপনি কইলাম বলে ভাই আমি ও টাকা দিব, আপনি কইলাম
আমি কইলাম 160।
খারাপ হয়েছে না ভালো হয়েছে পারি না, পারি না।
1,60,000 দশটা।
20 লাখ লইব না, 20 লাখ লইব না
হ্যাঁ না তাও হেন লগে মাছিলাম বাইর লগে 2000 আসিল মাতি আইতে পারবানি
ভাই, নিবাইলে লাভ কালকে 1000 বানাই দিয়া যাইবে, লম্বা লইয়া যাইবে
না, তো কইছি হইলে দিলেই বা
না। এটা ভাই এটা বহুত উপরে দাম হয়েছে।
আর কি। দর্শক দেখুন এক নজরে ছাতক থানার অন্তর্গত গোবিন্দগঞ্জ গরুর হাট। এই সবগুলা কি তার দাঁতাইল নি আপনার? আর না দাঁতাইলও আছে আর দাঁতও আছে, তো তাই মিলাইয়া ও যে কুনারটা দাঁতাইল।
এটা দাতাইলি এটা।
আচ্ছা দর্শক দেখুন, এই যে দাঁতাইল যে ও কুনার এমনি আপনারা বিক্রির দামটা খুঁজা দরকার দেখি আমি নেওয়ার ইয়ে না বা এটা ছোটো
এটা তো তারার মাল ভাই, আমার নাই।
এরার
ও 50-60 হইলে হইব।
50-55 ওলা আগুলা ওলা 45-50 না নি?
ও না 60।
দেখুন 40, 45, 50 আর ওই যে 55 দাগের। দর্শক এই যে বিক্রেতা 40, 45, 50, 55 দাগের।
ছাতক থানার গোবিন্দগঞ্জ। দর্শক দেখুন, দাঁত ছাড়া কোনো গরু নাই। এই যে ছোট দেশাল জাতের ষাঁড় গরু, দাঁতাল, লাল রঙের। দেখি আমরা ক্রেতা বিক্রেতার মধ্যে কথাবার্তা চলছে, দাঁত দেখা চলছে। এই যে দেখুন দর্শক,
তার আগে করে
বুঝি নিচে তাহলে কোনটা কইয়া দিবা।
বাচ্চা আগে করে সমান, ছোট হইলে তার স্ট্রাকচার সুন্দর আছে।
50-এর নিচে কইলে দেখলাম
হয় হলো কদিন বাদে আপনি এগুলোর বারণ শোনাই ব্যস্ত হতো, এটা ব্যস্ত হতো।
বাজেট কম
না, এটা ভিডিও একটু গুলগাল আছে, ঠিক আছে, 50-এর উপরে গিয়া আমার 20 দিন বাদে কত ব্যস্ত হয়ে গেছে, জায়গা আছে না হইল 50 সমান দিলে হইল, 50 ভাঙ্গিয়া দিবা নি, আমি কিছু কম হইলা তাই দাম কত হইতা?
ও চাচা বাবাও
দেখি দর্শক,
নিচে তাহলে কোনটা কইয়া দিবা। হয়তো আমি
না
কোনটা কইছেন নি আপনি?
না কইছেন না, আমি কইনি নিচে দিয়ে কোনটা কইয়া দিবা।
না
বাড়ি
বাড়িটা
কোনটা কইয়া ও নিচে দিয়ে
এমনি আপনি ব্যস্ত কত মুরব্বী সাহেব?
হ্যাঁ
আপনি ব্যস্ত কত? আমরা ব্যস্ত কত? হ্যাঁ,
55 বাজে 55।
55 তো আটাইয়াও কইছেন তো, আমরা বাজেট 50-র।
না না আটাই করে দি খালাটা
দাঁতও আছে কইলা না নি?
দাঁত হইলে নিবা, আমার দেশের দাঁত আছে
ওটা হতো।
হাজারটা 65। দাঁত ছাড়া আমার কাছে গরু নাই,
50 ভাঙ্গে এটা কিচ্ছু হয় না,
আমি কইতাম পারছি না।
55 লাস্ট, তাইলে আর আমরা রইতো না। দর্শক, গোবিন্দগঞ্জ গরুর হাট থেকে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।